আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আজকের ভিডিওতে। সবাইকে রমজানের শুভেচ্ছা, রমাদান মুবারক। এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনারা দেখছেন পবিত্র মক্কা আল মুকাররমা মসজিদ আল হারামের সামনে পৃথিবীর নানা প্রান্ত থেকে আসা হাজী সাহেবগণ সারিবদ্ধভাবে বসে আছে এবং তাদের সামনে অনেকের সামনে ইফতারি এসে পৌঁছে গেছে এবং অনেকের সামনে এখনও এসে পৌঁছায় নাই। অর্থাৎ রমজানের প্রতিদিনের ন্যায় আজকেও এই মাগরিবের পূর্বে অনেকটা পূর্ব মুহূর্ত এখন কিন্তু ইফতারের বাকি রয়েছে। তো এই মুহূর্তগুলো থেকে এই যে আপনারা দেখছেন অনেকের সামনে খাবার এসে পৌঁছে গিয়েছে এবং বিভিন্ন জায়গাতে এখনও খাবার এসে পৌঁছায় নাই। এখানে যারা দায়িত্বরত রয়েছে বিভিন্ন কোম্পানি এবং মসজিদ আল হারাম কর্তৃপক্ষ সহ ব্যক্তি উদ্যোগেও অনেকে পবিত্র মক্কা আল মুকাররমাতে ইফতারি বিতরণ করে থাকেন এবং হাজী সাহেবগণ উমরাহ পালন করার শেষে ইফতারের পূর্ব মুহূর্তে যারা এই এরিয়াগুলোতে থাকেন তারা এভাবেই সারি সারিবদ্ধভাবে বসে এ স্থানে একত্রে ইফতার করে থাকেন। এই মুহূর্তগুলো সত্যি অসাধারণ মুহূর্ত। মসজিদ আল হারামের সামনে আপনারা দেখছেন যেভাবে খাবার বিতরণ করা হচ্ছে এবং পৃথিবীর নানা প্রান্ত থেকে আসা হাজী সাহেবগণ বসে আছেন, ইফতারি অনেকে পেয়েছেন, অনেকে নিচ্ছেন, আবার যারা দায়িত্বে রয়েছেন তারা অনেকে বিতরণ করছেন, কেউ কেউ তাদের ব্যক্তি উদ্যোগেও অনেক পূর্ব থেকে এই এরিয়াতে খাবার নিয়ে এসে, খেজুর নিয়ে এসে বিতরণ করছেন আর কি। ঠিক একইভাবে মদিনা আল মুনাওয়ারাতেও এভরিওয়ান খাবার বিতরণ করা হয়ে থাকে। এছাড়া আপনারা জেনে থাকবেন সৌদি আরবের অনেক মসজিদের সামনেও কিন্তু এভাবে খাবার বিতরণ করা হয়ে থাকে। পবিত্র মক্কা আল মুকাররমার এই স্থানের এই মুহূর্তের যে দৃশ্যগুলো সত্যি অনেক বেশি ভালো লাগার মতো। বিশেষ করে মক্কা এবং মদিনা মুনাওয়ারাতে যখন ইফতারের মুহূর্তে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজী সাহেব হাজী সাহেবানগণ এই এরিয়াগুলোতে ইফতার করে থাকেন, তখন সবাই কিন্তু একসাথে একত্রে ইফতার করে, অর্থাৎ ইসলামের যে সৌন্দর্য সেটি কিন্তু তখন ফুটে ওঠে। যেভাবে নামাজে ধনী গরিবের কোনো পার্থক্য নেই, একসাথে সবাই নামাজে দাঁড়িয়ে যায়, ঠিক একইভাবে এই স্থানগুলোতে হাজী সাহেবগণ কিন্তু কোনো প্রকারের ভেদাভেদ না নাই, সবাই একসাথে বসে ইফতার করে থাকে এই এরিয়াগুলোতে। সত্যি অনেক বেশি ভালো লাগে এই দৃশ্যগুলো দেখতে। তো আশা করি আপনাদেরও দেখে অনেক অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।